এই হ্যাপি বার্থডে হয়ে যাচ্ছে।
একবার চাটিয়ে দিলেই উঠে পড়বা তুমি।
এই যে
এই যে খাবে না তো, এই যে করো,
এই যে
হুড়ো আ আ
দাবাং দাবাং দাবাং, না না না,
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে।
হ্যাপি বার্থডে।
এই যে
তাড়াতাড়ি চলে আসো।
আ আ আ আ আ
আমি এটা বন্ধ করে দিই,
না না না
এই পরে আয়, এগুলো আর পরে করবি।
দাঁড়া এটা বন্ধ করে দিই।
শুয়ে থাকো, তোমারই লস।
তো আজকে হচ্ছে আমার বরের বার্থডে, 12টা বেজে গেছে।
এই যে এই যে এই যে এই যে, ওরে আমরা কেক,
কি হলো, কি হলো? পাপার বার্থডে।
এই যে এই যে দেখো, ওই ওই বাবা কোলে উঠে কেক কাটতে হবে।
কি হয়েছে? ঘুমের জ্বালা এরম করছে।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে
দে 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 দে
কি হয়েছে, কি হয়েছে,
পড়ো,
দে দে দে, আমরা কেক মেক খাবো না, দে
কি হয়েছে? না না না
ঘুমিয়ে পড়ো, তুমি ঘুমাও বসে বসে।
দে দে দে,
না না না, ব্যাপার আমার তারে মারের উপরে যেন না পড়ে।
এই ওষুধটা খাও।
খাবো।
এই দে।
এই বাবা,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear papa.
এদিক কোথায়? এদিকে দাঁড়িয়ে
এখানে বসে কাটবি
আমার পাটা উঠে যাচ্ছে।
হুম
বসে কাটলে ভিডিও হবে।
হুম, ওই যে ওইভাবেই ভিডিও হয়ে যাবে।
দে।
আমি তো ওই জন্য কুচো হয়ে
এ দাঁড়াও,
এ ভাই, এটা এটা বিছানার
বসেছি,
কিচ্ছু হবে না, তুই পিছিয়ে বস,
উপর চালাবি তো বিছানা পুড়িয়ে গেল।
ওই জন্য কুচো হয়ে বসেছি।
কিচ্ছু করবো না, তুই পিছিয়ে বস।
এই মাথা ছেড়ে গিফট গিফট টানলি না,
আবার গিফট আনছো?
এনে
ও মাই গড।
গিফট টানলি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে কেক কাটাও, তারপরে গিফট।
ফটাস করে উঠবে কিন্তু। হ্যাঁ, লাগা লাগা লাগা, কিচ্ছু ফাটবে না, লাগা তাড়াতাড়ি।
এই যে
না
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
কাটো কাটো।
বাবা,
কাটো কাটো কাটো।
দেখো
হ্যাপি, এই অনেকক্ষণই তো চলছে, 30 টাকার মাল।
কি হচ্ছে? পাপার বার্থডে।
আরে নাচছে, এবার
কতক্ষণ চলছে রে?
অনেকক্ষণ চলে,
নাচছে।
হ্যাপি, গান করো, গান করো।
অনেকক্ষণ চলে।
Happy birthday to you.
পাপা, দেখি মুখটা দেখি, একটু মুখটা দেখি।
এই
এই আয়া
খাবে খাবে, ও খাবে, ও বুঝতে পারছে না ওটা খাবার, ও ওইটা দেখতেই ব্যস্ত ছিল।
পাপা,
দাও তুমি
এবার খা,
না দিচ্ছি, সবাই দিচ্ছি।
দাও তুমি বাইরে দাও সব।
আবার কাটবে না।
ফ্যানটা চালানো, ফ্যানটা চালানো।
না না, তুমি হচ্ছে কি অর্ধাঙ্গিনী।
হ্যাঁ,
আরে ভাই,
আমাদের একটু বেশি করে দাও,
সবাই ওই অর্ধেক দিয়ে দেবো এখন।
হুম,
আমার আঙুল একটু দাও। ও ক্রিম না,
রুটি দাও না, রুটি।
Happy birthday.
Thank you.
একটু কেক দাও আমাদের।
এ ভাই কেকটা কাট।
ভালো দাদা।
হ্যাঁ
এই কোথায় গেলে, এদিকে আসো।
না বেশি দিও না, বাদাম টাদাম আছে তো।
Gift, birthday gift.
বাবা বেশ সুন্দর হয়েছে।
সামনে শীত, তার জন্য একটা টাইপের গেঞ্জি টেঞ্জি হবে হয়তো।
তুমি খুশি?
পরে দেখো, পরে দেখো।
পড়তে হয়।
ভালো লাগছে।
গলাটা স্যান্ডো করবি।
হুম। এই যে বাবা, দেখো তো মা কি করে ফেলেছে। এই দেখো,
হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও,
এই যে মা, মার হয়ে গেছে তো।
হয়ে গেছে, হয়ে গেছে, সব সুতো কেটে ফেলেছি।
ও এই যে, এই যে, এই যে দেখো তো মা কি করছে।
আসছি মা, আসছি, হয়ে গেছে।
এই দেখো মা, মা কি করে ফেলেছে দেখো তো, কি বানিয়ে ফেলেছে মা।
চলো এবার পরে দেখাই। তোমাদেরকে দেখালাম।
হুম
তো আমি নতুন একটা মেশিন কিনেছি, কিন্তু সেটা হচ্ছে আমি কারোর জামা কাপড় বা ব্লাউজ ফ্লাউজ, মানে যারা আর কি কাজ করে সেই কাজ করার জন্য আর কি মেশিন কিনিনি। শুধু আমি আমার নিজের জামা কাপড় বা নিজের কোনো জিনিস বানানো টানানোর জন্য বা আমাদের বাড়িতে লাগে আর কি অনেক আর কি জামা টামা মারতে টারতে হয়, তো সেই জন্য একটা মেশিন কিনেছি। বেশি কথা বলতে পারছি না, মেয়েকে এক্ষুনি ঘুম পাড়াবো, অনেকটা রাত হয়ে গেছে। কি বানালাম তোমাদেরকে দেখা, এটা ছোটো মার জন্য, ছোটো মাই বলেছে আমাকে বানিয়ে দিবি। এই যে টান টান, পুরোনো নাইটি দিয়ে এটা আর কি বানিয়েছি। ভালো লাগছে, ভালো হয়েছে।
হুম, মনে হচ্ছে নতুন।
আমি কোনোদিন কিন্তু কাজ টাজ কিছু শিখিনি, মেশিনের কাজ নিজে নিজেই করলাম। পরশুদিন এসছে, কালকে হালকা একটু প্র্যাকটিস করেছি, পরশুদিন একটু, পরশুদিন তো পুরো ইউটিউব দেখে দেখে চালানো শিখেছিলাম, কালকে একটু প্র্যাকটিস করেছি আর আজকে এটা বানিয়েছি। আর যেদিন মেশিন কিনেছি সেদিনই মেয়ের জন্য একটা জামা বানিয়েছিলাম, তারপর একটা রুমাল বানিয়েছি। মেয়ের জন্য যেদিন জামা বানাই সেদিন সেলাইগুলো অত সোজা হচ্ছিল না, একটু ব্যাকা ত্যাকা হচ্ছিল। আর তারপর রুমালটা, কালকে রুমাল বানিয়েছি একটা, সেটা সোজা হয়েছে, আজকেরটাও সোজা হয়েছে। এই যে সেলাইটা কেমন হয়েছে, এই সত্যি সত্যি বলো না কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো হয়েছে, মনে হচ্ছে সেই মানে দোকান থেকে কিনে আনা।
আমি পারবো তাহলে বানাতে? আমি তো ভেবেছিলাম ফালতু ফালতু একটা মেশিন কিনে হয়তো ঘরে রাখবো, কিন্তু পারবো।
আরে হ্যাঁ, পারবে, পারবে না কেন?
মজা লাগছে আমার বানিয়ে, আমার মজা লাগছে।
তুমি হচ্ছে সর্বগুণা।
না না না, ওরকম বলো না। ঠিক আছে, এটা রেখে দিই। এটা একটা পকেট বানানোর দরকার ছিল, পরে বানাবো। ছোটো মা বললো কালকে এটা পরে ছোটো মা রান্না করবে।
কেমন হয়েছে বলো?
খুব সুন্দর।
তো কালকে রাত 12টা 12:30টায় ভিডিও করে আজকে আমি এক লাফ দিয়ে 1টা 1:30টায় ভিডিও করছি। আর আজকে হচ্ছে আমার সবথেকে প্রিয় মানুষটার জন্মদিন। ভেবেছিলাম ভিডিও ক্যামেরার সামনে এই সমস্ত বলবো না, তাও বললাম। তো তিনি এখন আমার সামনেই বসে আছে। আমাদের সবার স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া এখনও করিনি। আর আমার মেয়ে ঘুমোচ্ছে। আর ছোটো মা আজকে রান্না টান্না করছে, জানি ওপরে রান্না টান্না হচ্ছে, বুঝতে পারছি, গন্ধ টন্ধও পাচ্ছি। আর ছোটো মা সকালবেলা না, কালকে রাত্রেবেলায় আমাকে বলেছে সকালবেলা উঠিয়ে তোরা চাল ভেজাবি না, কারণ আমরা ভাত রান্না করার আধ ঘন্টা এক ঘন্টা আগে চাল ভেজাই, তো সেটাই আর কি বারণ করে দিয়েছিল কালকে রাত্রে। বলেছিল যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি যেন না দেখি যে তোরা চাল টাল ভিজিয়েছিস। তো ওই জন্য আজকে চাল টাল ভেজাইনি, রান্নাও করিনি। সকালবেলায় আমরা ডিম সেদ্ধ চাটা খেয়েছি। যেরকম আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমরা সকালবেলায় ভাত খাওয়ার মানে ব্যাপারটা আর কি পাল্টে ফেলবো, ভাত খাবো না, সেই জন্য আর কি ডিম সেদ্ধ চা দিয়ে চালিয়ে দিয়েছি সকালটা। আর এখন বাজে 1:30, ওপরে রান্না হচ্ছে। এখনও পর্যন্ত আমি ওপরে যেতে পারিনি, কারণ আমারও নিচে কাজ বাজ ছিল। মেয়েকে সামলে টামলে কাজ বাজ কমপ্লিট করে স্নান টান করে সবে উঠলাম। এখন আমি দেখি ওপরে যাব। স্বার্থপরের মতো এত দেরি করে যাচ্ছি, জানি না ওপরে কি হচ্ছে। তো চলো যাওয়া যাক। আমি ছোটো মাকে বলেছিলাম সকালবেলায় যে আমি কি কি করবো বলো, তুমি রান্না করছো আমি বুঝতে পারছি। তো ছোটো মা বললো তোকে কিচ্ছু করতে হবে না। আমি অনেক জোর করেছি, তাও ছোটো মা বলেছে তোর কিচ্ছু করতে হবে না, তুই নিচে তোর কাজ বাজ সামলা, আমি করে নেবো সব কিছু। তো চলো এখন ওপরে যাওয়া যাক, দেখি ওপরে কি হচ্ছে। দেখো এসে দেখি ছোটো মা কত কিছু রান্না করে ফেলেছে। দেখো দেখো দেখো, এদিকে পাঁচ রকমের ভাজা, তারপরে হচ্ছে এই যে পায়েস, চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে চাটনি, এদিকে আছে ডাল, আরো অনেক কিছু রান্না করেছে, সেগুলো একবারে তোমাদেরকে দেখাবো। দেখো কি অবস্থা মহিলার।
এই ইলিশ মাছের ভাপা আছে।
তোমার হাড় পাবলিক।
এই যে সমস্ত কিছু সাজাচ্ছে হচ্ছে ভাই।
ধুর
এই দূর বলিস কেন রে ভাই, লুকোই কেন বলো তো ক্যামেরার সামনের থেকে। আর ছোট মা রান্না করতে করতে দেখো কি অবস্থা।
ছোট মা পাগল হয়ে গেছে, পাগলি পাগলি অবস্থা ছোট মায়ের।
এটা কি? এটা হচ্ছে
দেশি মুরগি
দেশি মুরগি, চিংড়ি মাছের মালাইকারি, ভাজা, পায়েস, দই, আইসক্রিম, এই যে পাঁপড়।
দাদা এলো রে। এই দাদা যেমন মাংস ভালো খায় সেমন this.
Solid.
হ্যাঁ ওই সব বাজিয়ে গুজিয়ে খায়, সলিড বেশি ভালো খায়।
তুমি তো চাটনি খাবে।
ফোন করে
সবে ওষুধ খাইয়ে নিয়ে আসলাম ওপরে, আর বমি করে দিল। আমার বরের গায়ে বমি করে দিল, আবার জামা চেঞ্জ করতে গেছে।
ভেঙে গেল রে,
হ্যাঁ,
থাকলো না, ভেঙে গেল।
তো এদিকে সব কিছু রেডি করা হচ্ছে। আর একটু তাড়াহুড়োর মধ্যে আছি আমরা সবাই, কারণ আমার বর হচ্ছে বাড়িতে যাবে, ট্রেন ধরবে একটু পরেই ট্রেন, তার খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হবে, একটু বাড়িতে যাবে মা বাবাকে প্রণাম করতে।
কোন দিকে বসবে?
নাও সমস্ত কিছু রেডি। সর্ষে ইলিশ না ভাপা ইলিশ?
বাবা ইলিশ ভাপে।
তো ট্যান
ক্লাস আর তুমি জানো,
জন্মদিনের স্পেশাল খাওয়া দাওয়া, রাঁধুনি ছোট মা
মানে রান্না ঠিক আছে, কিন্তু খাবো তো আমি এর অর্ধেকও না মনে হয়।
এ বাবা দাঁড়া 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 বাবা, একটুখানি একটুখানি কিছু পেলাম না।
সব খাবে অল্প অল্প করে। হ্যাঁ, তাড়াহুড়োর জন্য ধান দুব্বো দেওয়া হলো না।
খাও খাও মা, দেখো
তুমি আমার মা খাও।
এই যে বাবা এখন
ওনার বমি করে দিয়েছে। না না নয় যে পাপা পাপা খাবে না, ওর ভাল লাগছে না
আলু আলু খাবে না গো।
আমার ফুটা তো ইয়ে খাবে না, না
গো। কি আমি চিংড়ি মাছ খাবো না, চিংড়ি মাছ খেলে আমার পেটে ব্যথা করে।
আচ্ছা বসো, এখানে বসো তো খাও।
আরে অত করতে হবে না।
আমার মেয়ে যে কিভাবে শোবে আমার মেয়ে নিজেও বুঝতে পারছে না। কি হয়েছে মা? একবার এই কাত, একবার ওই কাত, একবার এই কাত, একবার ওই কাত। এখন বাজে হচ্ছে রাত 8টা, মানে কালকে রাত 12টা 12:30টার পরে এক লাফ দিয়ে আজকে দুপুর 1টা 1:30টার দিকে আমি ভিডিও করেছি, আবার এক লাফ দিয়ে এই যে 8টা 10 মতো বাজে এখন ভিডিও করছি। তার কারণটা হচ্ছে ভিডিও আমি কন্টিনিউ করতে পারছি না, কারণ আমার মেয়ের মাঝে মাঝে একটু একটু জ্বর আসছে, আর এমনি সবার শরীর খারাপ। আগের ভিডিওতেও আমি তোমাদেরকে বলেছিলাম, আমারও মাঝে মাঝে জ্বর আসতে যাচ্ছে, আমার মেয়েরও হচ্ছে, আর আমার বরের তো ঠান্ডার সমস্যা প্রচণ্ড, তারপরে আরও অনেক সমস্যা আছে, অ্যাসিডিটি হয় মাঝে মাঝে, মানে সমস্যার উপরে সমস্যা, বাড়ির সবাই অসুস্থ ধরতে গেলে। সৈকতের জ্বর, ছোটো মারও ওরকম ঠান্ডা, মাঝে মাঝে খুব টায়ার্ড হয়ে যায়। যায় না কেন এই এক সপ্তাহ ধরে সবার শরীরের নাজেহাল অবস্থা। আর আমার বর গেছিলো বাড়িতে মা বাবুকে প্রণাম করতে, সবে বাড়িতে ঢুকলো। কি মা
আসো আসো আসো
আসবে
আসো রে, আসো রে, আসো
আসবে,
তখন বকছে দাদা দাদা,
আসো তুমি আসো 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 তুমি আসো আসো
দেখো কেমন আদর লাগে।
আসো তুমি আসো, এই যে আসো আসো।
আসবেই না।
এই যে আসো আসো, তুমি আসো আসো আসো।
সারাদিন তুমি স্বামীর কাছে থাকো, আর এই সময় আসছো না।
এই যে আসবা না, আসবা না, আসবা না, তুমি আসবা না, আসবা। হ্যাঁ, দাদাকে টাটা করে দাও, টাটা করে দাও, দাদাকে টাটা করে দাও, টাটা টাটা।
আমি বাজারে আছি, তুমি যাবে? তুমি যাবে?
ওই যে বাজারে চলে যাচ্ছে।
যাবে? তুমি যাবে? এই যে, এই যে আমি গেলাম দোকানে, এই যে তুমি যাবে বাজারে? এইদিকে তাকাও, এইদিকে,
স্কুটি চালানো শেখানো হচ্ছে।
শোনো না, চলে গেলাম।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
টুবলুতে একবারে বুলেট চালাবে।
কাকু সবে অফিস থেকে আসলো, আসার পরেই পেখমকে তো দেখতে চায়, তাই পেখমকে ভেতর থেকে নিয়ে আসা হলো। আর কাকুর কোলে গেলে আর কারোর কোলে আসতে চায় না।
আসো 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 দাদা, এই যে আসো।
তোমরা তো নিজেরাই দেখলে ছোট মা কতবার করে ডাকলো, এর আগে তো আসতেই চাইছিল না। আমি যে ক্যামেরাটা অন করেছি তারপরে একটু ইয়ে করে তারপরে আসলো, তার আগে তো আসতেই চাইছিল না।
আয় আয় আয়, আসো আসো আসো, তুমি আসো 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 আসো, তুমি আসো আসো আসো
টানছে তাও যাবে না। বাবা গো বাবা গো, চারিদিকে এত পোকা হয়েছে, প্রচন্ড পোকা হয়েছে।
আসো আসো, শ্যামা পোকা,
এখানে লাইট আছে, এখানে তো আছেই এমনি, তাছাড়াও সব জায়গায় পোকা।
আসো তুমি।
কত টানা হেঁচড়া করা হচ্ছে তাও আসছে না। এত চেনা চিনেছে। রাত্রে কি হয়, রাত্রে ছোট মা নিচে খাওয়া দাওয়ার পরে আসে, আসার পরে যখন ওপরে যেতে চায় তখন তো পেখম থাকবে না, তখন কান্নাকাটি শুরু করে দেয়, পেখম যাবে।
টাটা করে দাও।
কোথায় রে, কোথায় রে? ওই যে এখান থেকে উকি মারছে। এই টুবলু, টুবলু তো,
হ্যাঁ তুবলু,
টুবলু
হ্যাঁ
এই ও কি দেখে ওপরে? ওই ডিজাইন গুলো দেখে।
ডাইরেক্ট বুলেট চালাবে। বলছে রানি দি স্কুটি চালাচ্ছে, আমি একবার ডাইরেক্ট বুলেট চালাবো।
তাই। ওকে ওকে ওকে।
তুমি কি চালাও বাবা?
বোট চালাবে, বোট চালাবে, বোট চালাবে, বোট চালাবে, বোট চালাবে, বোট চালাবে।
চারিদিকে এই পজ করো, চারিদিকে পোকার উৎপাত এতটাই বেড়ে গেছে, আমাদের ঘরের যে কি বাজে অবস্থা, চারিদিকে শুধু পোকা কিলবিল কিলবিল করছে। দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো কত পোকা চাষ হয়েছে এখানে পোকার। ওই যে সারা ঘরে পোকা, ঘর ঝাড় দিতে হবে আবার।
পেখুরানি, ও পেখুরানি, পেখুরানি দুপুরবেলায় জ্বর এসছিল আর মুখটা পুরো লাল হয়ে গেছে। দেখি এদিকে তাকাও তো।
বাবা তোমার বদনটা দেখাও।
এ কি রিসেন্ট আমার মেয়ে মানে এরকম করছে, গত 2-3 সপ্তাহ ধরে এটা করছে। যদি ওকে বকা হয় মাঝে সাঝে ওরকম করে, হট করে ধরো ওকে একটু বকলাম যে পেখম তুমি এটা কি করছো, তখন ও কীভাবে তাকাবে? তা আমার হচ্ছে না, কীরকম যেন তাকাবে, এরকম তাকাবে। মানে আগের দিন ট্রেনে করে কোথায় যেন যাচ্ছিলাম, স্টেশনে একজন পেখমকে দেখে মানে জাস্ট হাসছে, ওকে ডাকছে, ও পট করে ওইভাবে তাকালো। কি যে বিচ্ছিরি, আমার নিজেরই কেমন লাগছিল। ওকে হেসে হেসে ডাকছে, ওরা এরকমভাবে তাকালো।
কুটনি বুড়ি, কুটনি বুড়ি,
তারপর কি এরকমভাবে তাকায়, এরকমভাবে তাকায়।
কুটনি কুটনি পেখম।
তা এখন বাজে হচ্ছে রাত 10:30 মতো। এখন রাত্রের খাওয়া দাওয়া করবো। তো প্রচুর খাবার দাবার তো আছে, দুপুরবেলা সেভাবে খেতে পারিনি, তার কারণটা আমি জানি না। বেশি অত কিছু রান্না হলে খাওয়া যায় না ঠিক মতো, শুধু মাংস দিয়ে ভাত খেয়েছি। আর ডালটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, ডাল আর ভাজা দিয়ে খেয়েছি, আর লাস্টে মাংস দিয়ে খেয়েছিলাম। মাছ, চিংড়ি মাছ, এমনিতে আমি চিংড়ি মাছ খাই না, কারণ চিংড়ি মাছ খেলে আমার পেটে ব্যথা হয়, অ্যালার্জি হয় না কিন্তু পেটে ব্যথা করে। আর ইলিশ মাছও খাইনি, ডাল আর মাংস দিয়ে খেয়েছি। কী হলো, এখন তেমন কিছু খাবো না, শুধু ডালটা দিয়ে খাবো। ডালটা এতটা টেস্টি হয়েছে, আমি জানি না, আমি চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ তো ট্রাই করিনি, মাংস আর ডাল দিয়ে খেয়েছি, কিন্তু আমার ডালটা বেশি ভালো লেগেছে। ভেজ ডাল করেছিল, বেগুন ভাজা দিয়ে খেয়েছিল, ভালো লেগেছিলো। এখন ওই নর্মালি খাবো, মানে ডাল, শুধু ডাল দিয়ে খাবো। তো রাত্রে খাওয়া দাওয়ার পরেই ভেবেছি ছোটো মাকে আজকে নেল এক্সটেনশন করে দেবো, যদি শরীরটা ভালো লাগে, যদি পেখম খুঁতখুত না করে। তো কাল পরশুর ভেতরে বাড়ি চলে যেতে হতে পারে, কারণ বাড়িতে সামনে একটা অনুষ্ঠান আছে। ওই জন্য ভাবলাম যে বাড়ি চলে গেলে তারপরে তো কালী পুজো টালি পুজো পেরিয়েই আসবো আবার এখানে। তাই ছোটো মা নেল এক্সটেনশনটা করিয়ে দিই। ছোটো মা দুর্গাপুজোয় বলেছিল নেল এক্সটেনশন করবে, কিন্তু সময় পাইনি। তাই ভাবলাম যে এবার যত অসুবিধাই হোক না কেন নেল এক্সটেনশনটা করে দেবো। কী হয়েছে, কী হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আসবে এখানে। তাই আজকে রাত্রেবেলা যদি সময় পাই, সময় না সময় পাবো, আজকে রাত্রেবেলা যদি ছোটো মা ফাঁকা থাকে, কারণ প্রচুর কাজ থাকে ছোটো মার, আমারও কাজ থাকে, তো যদি হয় তাহলে আজকেই করে দেবো। এখন বাজে রাত 1:30 মতো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।